আমরা এখন আছি নিসর্গ পার্কে, একটা প্রজেক্টের কাজ চলতেছে। সে এখন আমাদের দিয়েছে এখানে নাস্তা, কফি আর হচ্ছে সবজি বিস্কুট। বর্তমানে আমি যে প্লেসটা আছি এটা হচ্ছে নিসর্গ পার্ক। নিসর্গ পার্কের এই দেখেন কত সুন্দর একটা লোকেশন। এখানে হচ্ছে ঢাকা বোটানিক্যাল গার্ডেনের ফিল দিতে চাইছিল, বাট এটা হয় নাই। তো এই হচ্ছে কত সুন্দর একটা প্লেস গাইস, দেখেন ভিতর থেকে হাঁটতেছি এখন। এটা আশেপাশের লোকেশন সবচাইতে সুন্দর। তো গাইস এখন আছি আমরা, এই যে দেখতে পাচ্ছেন প্লেসটা একটু দেখাও। এই যে এখন আমি যাব পদ্মা সেতুতে। এটা হচ্ছে নিসর্গ পার্কের সেই পদ্মা সেতু, তোমরা দেখতে পাচ্ছ।
Like the sun and the moon and the sky, boy, you making me shine. 'Cause you do all the things that a girl like, yeah. Yeah, you open the door when you pick up, and you brought me some roses at dinner. Yeah, I think you deserve some dessert now, right now, yeah.
আজকের মতো এই পর্যন্তই, tata.